যে আগে খাওয়া শেষ করতে পারে, বসে খেতে খাওয়া শেষ করতে হবে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
প্রতিযোগীদের যারা ফার্স্ট থেকে থার্ড হয়েছে তাদেরকে নিয়ে আসেন। এখন আমি দূরে যাচ্ছি, আমার কাছে নিয়ে আসেন। আমি খেলার নিয়ম বলে দিচ্ছি। একটা আকর্ষণীয় খেলা, এটা হচ্ছে কে কত বেশি লিচু খাইতে পারে, ঠিক না? তাই না? আচ্ছা, সবার সামনে সমান সংখ্যক লিচু দেওয়া আছে।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
তোমার কাজ হচ্ছে, আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, আমাদের কয়টা টিম আছে? টোটাল 10টা। কয়টা? টোটাল 10টা টিম আছে।
ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার।
তারপরে আমাদের পরবর্তীতে শুরু হবে মেয়েদের গেম, তারপরে শুরু হবে আমাদের উস্তাদদের, ঠিক আছে? এখন কথা হলো,
ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
এই তোমার সামনে যে লিচুগুলো দেওয়া আছে, উস্তাদ বিচারক হিসেবে তোমার সম্মানিত উস্তাদ থাকবেন, এই মাঝখানে দাঁড়িয়ে থাকবেন, এবং যখন বাঁশিতে হর্ন দেওয়া হবে তুমি খাওয়া শুরু করবা। এবং যে লিচুর যে বিচিগুলো আছে, যে আগে যে তোমার উস্তাদের কাছে জমা দিতে পারবা সেই ভাগ। আর আগে যদি তুমি উঠে পারো তাহলে কি শেষ, খাওয়া শেষ হলে উঠবা, খাওয়া শেষ হলে উঠবা। তুমি খাওয়া শেষ না হলে দাঁড়ায় দাঁড়ায় খাইতে থাকবা, এরকম হবে না। তোমার খাওয়া শেষ তখন উস্তাদের কাছে জমা দেবা, তখন ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক আছে? ফার্স্ট সেকেন্ড থার্ড মনে থাকবে? নিয়ম না বুঝতে পারলে আপনাদেরকে 1 মিনিট সময় দিচ্ছি, তাদেরকে বুঝিয়ে দেন কেউ, ঠিক আছে?
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
এখানে 3 শতাধিক প্রতিযোগী আছে। 3 শতাধিক প্রতিযোগী থেকে আমরা 30 জন ফার্স্ট সেকেন্ড থার্ড প্রতি গ্রুপ থেকে 11টা টিম মেয়েদের নিয়ে আমরা 11টা টিম থেকে আমরা টোটাল 3 11 33, আমরা 33 জন ফার্স্ট নিব 11 জন, সেকেন্ড নিব 11 জন, থার্ড নিব 11 জন, এবং সেটা রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার।
আমি বাঁশিতে হর্ন দেওয়ার সাথে সাথে তোমরা খেলা শুরু করবো, ঠিক আছে? এবং উস্তাদ মাঝখানে দাঁড়ান, বাঁশিটা দেন, বাঁশি বাঁশি বাঁশিটা কোথায়? বাঁশি আসতেছে।
ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আর দেখেন, আমি আবারও বলতেছি, লেজু খাওয়া শেষ হলে বসে খাইতে হোক, খাওয়া কি সুন্নাহ? বসে খাওয়া কি? তো যে কারণে তোমার খাওয়া শেষ হলে, যার আগে খাওয়া শেষ হবে বিচি জমা দিবা। বিচিতে যদি লিচির বিচিতে যদি মাংস ভাজা থাকে, অর্থাৎ লিচুর কিছু অংশ লাগানো থাকে, তাহলে তুমি ডিসকোয়ালিফাই হবে না, ঠিক আছে? দ্রুত খাওয়া শুরু করো, যে আগে খেতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, ওয়ান দিয়ে দিয়েছি তো। 6টা লিচির বিচি তোমার উস্তাদের কাছে যে আগে জমা দিতে পারবে, যে আগে জমা দিতে পারবে সেই ফার্স্ট হবে, ঠিক আছে?
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে।
হ্যাঁ, দেখবো, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু 5টা বিচি 6টা বিচি জমা দিতে হবে। একটা কম হলে তুমি ফেল।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো
যে 6টা আগে জমা দিতে পারবা সেই ফার্স্ট, ঠিক আছে? দেখবো কে হয় সেই ফার্স্ট। হ্যাঁ, এই লিচির লিচু যদি তুমি লিচুর বিচিতে মাংস ভাজা থাকলে হবে না, লিচুর বিচি একদম পরিষ্কার থাকতে হবে, লিচুর বিচি একদম পরিষ্কার থাকতে হবে।
বান্দা
এখন ফার্স্ট সেকেন্ড থার্ড আগে দেখে নেবেন, দেখে নেন।
বান্দা তুমি অন্তর্যামী, তোমার
আগে খাওয়া শেষ করতে পারে, বসে খেতে খাওয়া শেষ করতে হবে।
বারে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কে আগে তাড়াতাড়ি খাও। বিসি কিন্তু ইয়া কারিম
কি ফার্স্ট সেকেন্ড দিছে? 6টা পিসি জমা দিছে, দেখেন 6টা দিছে কিনা।
তুমি মেহেরবান, মেহেরবান
হ্যাঁ দেখেন, এখন প্রতিযোগীদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে নিয়ে আসেন। এখন আমি দূরে যাচ্ছি, আমার কাছে নিয়ে আসেন।
মেহেরবান তুমি মেহেরবান,
কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড 30 জনকে আনেন আমার কাছে। এই তুমি কি কিছু হয়েছো? তাহলে কাছে আসো তোমরা। কি আসো, এদিকে আসো, কাছে আসো, ফার্স্ট সেকেন্ড থার্ড আসো। কি হয়েছে তোমরা? হ্যাঁ, কংগ্রেচুলেশন তোমাদের জন্য, ঠিক আছে? ফার্স্ট হয়েছো, ঠিক আছে, লিখে রাখবেন। তাদের জন্য রয়েছে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। এখন তোমার তোমার ওস্তাদের কাছে যাওয়া কিছুক্ষণ সময় থাকো, আমরা আরেকটা খেলা আছে, এখন আমাদের খেলা শুরু হবে। আমরা এই যে মেয়েদের গ্রুপের একটা খেলা নিয়ে তারপরে আসতেছি, ঠিক আছে? ঠিক আছে, থাকো।